পিস্তল কাণ্ডে গ্রেপ্তার এক যুবতী। গত চব্বিশে মে আগরতলা রেল স্টেশন থেকে পিস্তল সহ এক যুবক এবং এক যুবতীকে গ্রেপ্তার করে জিআরপি থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে পিস্তল উদ্ধার কাণ্ডে আরও এক যুবতীর যুক্ত থাকার লিঙ্ক খুঁজে পায় পুলিশ। সেই মতো জিআরপি থানার পুলিশ শুক্রবার রাতে খোয়াই জেলার কল্যাণপুর এলাকা থেকে এক যুবতীকে গ্রেফতার করে। ধৃত অভিযুক্ত যুবতীর নাম রেম দেবী দেববর্মা। শনিবার ধৃত অভিযুক্ত যুবতীকে তিন দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হয়।
তারিখ আমাদের আগরতলা জিআরপি থানাতে যে একটা অস্ত্র নিয়ে যে ধরা পড়েছিল এবং এটা আমাদের থানাতে একটা মামলা হয়েছিল। তো এই মামলাতে যদিও ওই যেদিন মামলা হয়েছিল আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম। তো তাদেরই সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি। তো এর নাম রেমরেমি দেববর্মা, ওনার বাড়ি কল্যাণপুর, খোয়াই খোয়াই ডিস্ট্রিক্ট, আমাদের ত্রিপুরাতেই। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ড চেয়ে, তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কোন জায়গা থেকে ধরা হয়েছিল?
অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে। তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে, ইনভেস্টিগেশনের যে এভিডেন্স, এভিডেন্সের উপর ভিত্তিতে আমরা ওকে ওই খোয়াই থানাতে মানে ওনার।